أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله، ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها، والله خبير بما تعملون. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تزال قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل فيما علم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. মহিউস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসা গোকর্ণঘাট উত্তরপাড়ার উদ্যোগে আজকের ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত তালেবে আলেম ছাত্র ভাইয়েরা এবং পর্দার অন্তরালের অত্যন্ত শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, আজকের এই ইসলামী মহাসম্মেলন মাদ্রাসা কর্তৃক, অতএব আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, অবসর আছি, কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য মাহফিলের ভিতর, মাহফিলের মধ্যে, প্যান্ডেলের ভিতরে চলে আসি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সূরাতুল মুনাফিকুনের কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ যদি তৌফিক দেন, কোরআনের আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথাবার্তা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله। হে ইমানদারগণ, হে ইমানদারগণ, يا أيها الذين آمنوا لا تلهكم আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলতেছেন ইমানদারদেরকে, তোমাদের ধন সম্পদ সন্তানাদি তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে গাফেল না করে রাখে, আল্লাহর হুকুম পালনে বাধা না দেয়, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করতে ধন সম্পদ এবং সন্তানাদি যেন বাধা হয়ে না দাঁড়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তানাদি তোমাদেরকে যেন আল্লাহর স্মরণ থেকে গাফেল করে না রাখে। যদি আল্লাহর দেওয়া ধন সম্পদ সন্তানাদি পেয়ে মানুষ আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার পরিণতি কি হবে? আল্লাহ বলেন, ওয়ামান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যেই ব্যক্তি আল্লাহর দেওয়া নিয়ামত পাইল, ধন সম্পদ পাইছে, সন্তানাদিও পাইছে, কিন্তু ধন সম্পদ সন্তানাদি পাইয়া আল্লাহর জিকির থেকে গাফিল হয়ে গেছে, আল্লাহর হুকুম নবীর তরিকার সাথে তার কোনো সম্পর্ক নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি এরকম অবস্থা হয়, ওয়ামান ইয়াফআল যালিকা, ধন সম্পদ পায়া আল্লাহকে ভুলে গেছে, সন্তানাদি পায়া আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ বলেন, যদি এরকম হয়, আমার দেওয়া ধন সম্পদ সন্তানাদি পায়া আমাকে স্মরণ করতে সে ভুলে যায়, আমার হুকুম পালন করার তার মন চায় না, আল্লাহ বলেন, ওয়ামান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। তাহলে সে ফাউলাইকা হুমুল খাসিরুন, সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। ধন সম্পদ সন্তানাদি পায়া আল্লাহর কথা ভুলে গেছে। আল্লাহ বলেন, এই ব্যক্তিটা সবচেয়ে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। ক্ষতিগ্রস্ত মানে কি? খসিরাদ দুনিয়া ওয়াল আখিরাত। এদিকে যাও না। ক্ষতিগ্রস্ত হইল দুনিয়া আখিরাত বরবাদ।
খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরা, অর্থাৎ আল্লাহর দেওয়া ধন সম্পদ পাইছে, সন্তানাদিও আল্লাহ দিছেন, কিন্তু ধন সম্পদ সন্তানাদি পায়া আল্লাহর হুকুম নবীর তরিকার কথা ভুলে গেছে। আল্লাহ বলেন, সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত, অর্থাৎ তার দুনিয়াও বাতিল হয়ে যাবে, আখেরাতও বাতিল হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এরকম হওয়াটা কি উচিত? আল্লাহর দেওয়া সম্পদ পায়া, আল্লাহর দেওয়া সন্তানাদি পায়া আল্লাহকে ভুলে যাওয়া, এরকমটা উচিত? কখনো উচিত না। বরং আল্লাহর নিয়ামত পায়া বান্দা যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে, কালামে হাকিমের মধ্যে আছে, আল্লাহ নিয়ামত আরো বাড়াইয়া দেন তাকে। আল্লাহ বলেন, "লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার দেওয়া নিয়ামত পায়া আমার দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আমি তোমাদেরকে নিয়ামত আরো বহুগুণে বৃদ্ধি করে দিব। কিন্তু ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কিন্তু যদি আমার নিয়ামত পায়া তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, ধন সম্পদ দিলাম, আমার দেয়া নিয়ামত, সন্তানাদি দিলাম, আমার দেয়া নিয়ামত, সন্তানাদি, ধন সম্পত্তি পায়া যদি আমার হুকুম, নবীর তরিকার কথা, আমার হাবিবের তরিকার কথা ভুলে যাও, তাহলে মনে রেখো, ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি বিরাট ভয়াবহ। নাউজুবিল্লাহ। সকলেই শাস্তির মধ্যে পড়বে। যারা ধন সম্পদ পাইছে আল্লাহর দেয়া নিয়ামত, সন্তানাদি পাইছে আল্লাহর দেয়া নিয়ামত, কিন্তু এগুলিকে সঠিকভাবে ব্যয় করছে না, বরঞ্চ আল্লাহর দেয়া নিয়ামতগুলি আল্লাহ কিভাবে ব্যয় করবেন, এই নিয়ামত ধন সম্পদ কিভাবে ব্যয় করবেন, কিভাবে উপার্জন করবেন, এর বিধিবিধান আল্লাহ কোরআন এবং সুন্নাহর মধ্যে দিয়েছেন। সন্তানাদি আল্লাহ দিয়েছেন, কিভাবে সন্তানাদিদেরকে পরিচালনা করবেন, তাদের জীবন গঠন করবেন, আল্লাহ নিয়ম বলে দিয়েছেন। এই নিয়ম তরিকাকে অনুসরণ করলেই সন্তান নামক নিয়ামতের শুকরিয়া আদায় হবে, আর সম্পত্তির নিয়ামতের শুকরিয়া আদায় হবে। যদি সে দুইটা নিয়ামতকে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী এই দুইটা নিয়ামতকে সে ব্যবহার করে। আল্লাহ কালামে হাকিমের মধ্যে বলেন, "ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। এ আমার বান্দা বান্দিরা, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা কিছু নিয়ামত হিসাবে দিয়েছি, রিজিক হিসাবে দিয়েছি, আমার দেওয়া রিজিকের কিছু অংশ, মিম্মা রাযাকনাকুম, আমার দেওয়া নিয়ামতের কিছু অংশ তোমরা আমার রাস্তায় খরচ করো। আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, ধন সম্পদের একটা অংশ আল্লাহর জন্য বরাদ্দ রাখতে বলেছেন। আল্লাহর হুকুম অনুযায়ী সদকা, যাকাত, অসহায়দের সহায়তা করার জন্য, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করতেছেন। মসজিদ মাদ্রাসায় সহযোগিতার জন্য আল্লাহ আদেশ করতেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে রিজিক হিসাবে যেই সম্পত্তি দিয়েছি তার থেকে একটা অংশ তোমরা আমার রাস্তায় খরচ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো নিকট মৃত্যু আসার আগে আগে, যদি কেউ মৃত্যু আসার আগে আগে তার সম্পত্তি নিয়ামতটাকে কাজে না লাগায়, মৃত্যুর সময় ওই লোকটার কি পরিণতি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যদি সেই ব্যক্তি ধন সম্পদ পায়া ওই ধন সম্পদ নিয়ামতের শুকরিয়া আদায় না করে, নিয়ামতটাকে কাজে না লাগায়, একটা অংশ আল্লাহর রাস্তায় খরচ করে নাই, ধন সম্পদ যেভাবে মন চায় খরচ করছে, জুয়া খেলে, বিড়ি সিগারেট খেয়ে, মদ খেয়ে, গাঁজা খেয়ে ধন সম্পত্তি ব্যয় করছে, খরচ করছে, ওই লোকটা মৃত্যুর সময় আফসোস করবে, আফসোস করে বলতে থাকবে, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। হে আল্লাহ, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, যদি আমাকে আর একটু সময়, একটু সময় আমার হায়াতটাকে লম্বা করা হইতো, আমার জানটাকে একটু বিলম্বে কবজ করা হইতো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা, তোরে আমি 60, 70, 80 বছর হায়াত দিয়েছিলাম, এত লম্বা হায়াত পাওয়ার পরেও তুমি কেন সামান্য হায়াতের তামান্না করতেছ? তখন সে বলবে, আল্লাহ, বুঝি নাই, বুঝি নাই, আপনার দেয়া নিয়ামত ধন সম্পত্তি আমি যেভাবে মন চাই সেইভাবে আমি ব্যয় করছি, আপনার হুকুম নবীর তরিকা অনুযায়ী আমি ব্যয় করি নাই, এখন আমার বুঝে আসছে, সুতরাং আমাকে একটু সময় দেন, আমার জানটা একটু বিলম্বে কবজ করেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমার জানটা যদি একটু বিলম্বে কবজ করা হয়, তাহলে তোমার কি করার তামান্না? তখন সে বলবে, فأصدق وأكن من الصالحين। যদি আমার জানটা বিলম্বে কবজ করা হয়, তাহলে আমি আমার সমস্ত সম্পত্তি আল্লাহ আপনার রাস্তায় ব্যয় করে দিব। وأكن من الصالحين, আমি সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সুবহানাল্লাহ। এই তামান্না, যেইভাবে মন চাই সেইভাবে সম্পত্তি ব্যয় করার পরিণতিটা কি হবে, সে যখন দেখতে পারবে, তখন সে আফসোস করে আল্লাহকে বলবে, আল্লাহ, বুঝি নাই, এখন বুঝে আসছে, সুতরাং আমাকে সামান্য একটু সুযোগ দেন, আমি আমার সমস্ত সম্পত্তি আল্লাহ আপনার রাস্তায় ব্যয় করে দিব এবং আমি নিজে পুরা পাক্কা নামাজি মুসলমান হয়ে যাব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ولن يؤخر الله نفسا إذا جاء أجلها। হে আমার বান্দা, তোমার 60, 70, 80 বছর তোমাকে হায়াত দেওয়া হয়েছিল, তুমি ওই হায়াতকে কাজে লাগাও নাই, তুমি তোমার সম্পত্তিকে যেভাবে মন চাই ব্যয় করেছ, তোমার হায়াতে জিন্দেগি যেভাবে মন চাই তুমি ব্যয় করেছ, অতিবাহিত করেছ। তুমি কি জানো নাই? তোমাকে কি জানানো হয় নাই? ولن يؤخر الله نفسا إذا جاء أجلها। কারো মৃত্যুর সময় নিকটবর্তী হয়ে গেলে তাকে সামান্য সময় আর সুযোগ দেওয়া হবে না। এই কথাটা কি তোমার কানে পৌঁছে নাই? এই কথাটা কি তোমার কানে পৌঁছে নাই যে তোমার মৃত্যুর সময় চলে আসলে তোমাকে সামান্য সময় বিলম্বে তোমার জান কবজ করা হবে না? কেন আজকে তুমি আফসোস করতেছো? والله خبير বিমা তা'মালুন। আল্লাহ, তোমরা যা কিছু করতেছো, আমরা দুনিয়াতে যা কিছু করতেছি, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন খবর রাখে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, لا تزال قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের মাঠে প্রত্যেকটা মানুষকে পাঁচটা করে সওয়াল করবেন। পাঁচটা সওয়ালের উত্তর দেওয়া ব্যতীত হাশরের মাঠ থেকে মানুষ তার নিজের পা নাড়াচাড়া করার সুযোগ পাবে না। এমন ভয়াবহ পরিণতি, পরিস্থিতি কায়েম হবে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের মাঠে পাঁচটা প্রশ্ন করবে। পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত মানুষটা হাশরের মাঠ থেকে তার পা নাড়াচাড়া করার সুযোগ পাবে না। 50,000 বছর যেভাবে একদম স্ট্যান্ড, যেমন নাড়াচাড়া করে না, এইরকম ভাবে সোজা দাঁড়ায় থাকবে। কষ্ট হবে না? অনেক কষ্ট হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, لا تزال قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس। হাশরের মাঠে যে আমরা উপস্থিত হব, আমাদের কি পরিণতি হবে, কি অবস্থা হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, إنكم محشورون يوم القيامة حفاة عراة غرلا। প্রত্যেকটা মানুষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় মাহশুরুনা ইয়াউমাল কিয়ামা, নিশ্চয়ই তোমরা হাশরের ময়দানে উপনীত হবে, উপস্থিত হবে। হুফাতান, পায়ে কোনো জুতা থাকবে না, খালি পায়ে। উরাতান, শরীরে কোনো কাপড় থাকবে না, নগ্ন শরীর। উরাতান গুরলা, মার পেট থেকে সন্তান যেভাবে ভূমিষ্ঠ হয়ে দুনিয়াতে আসে, সেইভাবে প্রত্যেকটা মানুষ হাশরের মাঠে উপস্থিত হবে। এই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্ন করবেন। 1 নম্বর প্রশ্ন, عن عمره فيما আফনা। হে আমার বান্দা, আমি তোমাকে 50 বছর, 60, 70, 80 বছর, 100 বছর হায়াত দিয়েছি। তুমি তোমার এই হায়াত কিভাবে ব্যয় করেছ? তোমার হায়াতে জিন্দেগি কোরআন সুন্নাহ অনুযায়ী পরিচালনা করছো নাকি মন যেভাবে মন চাই সেভাবেই ব্যয় করছো? তোমার হায়াতে জিন্দেগি কিভাবে ব্যয় করলা? তোমার হায়াতে জিন্দেগি তুমি কিভাবে পরিচালনা করলা? কিভাবে তোমাকে পরিচালনার কথা বলা হয়েছিল সেইভাবে করছো কিনা? আল্লাহর হুকুম, নবীর তরিকা অনুযায়ী তোমার পুরা হায়াতে জিন্দেগি পরিচালনা করছো কিনা? আজকে তুমি জবাব দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের মাঠে প্রথম প্রশ্ন করবেন, আন উমরিহি ফিমা আফনা। তোমার হায়াতে জিন্দেগি তুমি কিভাবে দুনিয়াতে পরিচালনা করছিলে, আজকে তুমি বলো। কি উপায় হবে আমাদের? যেভাবে মন চায়, যেদিকে মন চায়, যা করতে মন চায় আমরা করতেছি, অথচ পরকালে আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাবদিহি করতে হবে, এই জিনিসের সামান্যতম চিন্তা ফিকির আমার আপনার মধ্যে নাই। এই চিন্তা ফিকিরই একমাত্র আমাদের আমল পরিবর্তনের জন্য সহায়ক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন উমরিহি ফিমা আফনা, তোমার হায়াতে জিন্দেগি তুমি কিভাবে দুনিয়াতে পরিচালনা করছো সেই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে প্রশ্ন করবেন। এ হায়াতে জিন্দেগির মূল্যবান অংশ যৌবনকাল। আল্লাহ রাসূল বলেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমার হায়াতে জিন্দেগির মূল্যবান অংশ যৌবন কালটাকে তুমি কিভাবে ব্যয় করছো, সেই ব্যাপারেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রশ্ন করবেন। তৃতীয় নম্বর প্রশ্ন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, পাঠ করেছিলাম, এই আয়াতে কারিমার সাথে এই অংশটার পুরোপুরি মিল আছে। আল্লাহ রাসূল বলেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, তুমি তোমার দুনিয়ার ধন সম্পদ তুমি কিভাবে উপার্জন করেছিলে? চতুর্থ নম্বরে প্রশ্ন করবেন, ওয়াফিমা আনফাকা, কিভাবে ধন সম্পত্তি উপার্জিত সম্পত্তি ব্যয় করেছিলে? পঞ্চম নম্বরে প্রশ্ন করবেন, ওয়ামাযা عمل فيما علم। দুনিয়াতে আল্লাহর হুকুম, নবীর তরিকা যতটুকু জানছিলা, ততটুকু তোমার আমলের মধ্যে ছিল কিনা, তুমি মানছিলা কিনা? এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোন হাশরবাসীর, হাশরের মাঠে অবস্থিত কোন আল্লাহর বান্দা বান্দির সাহস হবে না তার পা নাড়াচাড়া করা। আল্লাহর রাসূল বলেন, 1 নম্বর হইল যৌবন কালের ব্যাপারে প্রশ্ন, 2 নম্বর তার 1 নম্বরে পুরা জীবন হায়াতে জিন্দেগির ব্যাপারে প্রশ্ন, 2 নম্বর হায়াতে জিন্দেগির মূল্যবান অংশের ব্যাপারে প্রশ্ন, 3 নম্বর হইল ধন সম্পদ কিভাবে কামাইছে, 4 নম্বর হইল ধন সম্পদ কিভাবে ব্যয় করলো, 5 নম্বরের প্রশ্ন হবে সে আল্লাহর হুকুম নবীর তরিকা যতটুকু জানছিল ততটুকু মানছিল কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী আমাদের হায়াতের জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করেন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.